মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা অপরাজেয় খুলনার বিআইডব্লিউটিএ লঞ্চ টার্মিনালে সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। দেশে নির্মিত প্রথম পাঁচটি পেট্রোল ক্রাফটের একটি এই যুদ্ধজাহাজ, যা দুই হাজার তেরো সালে নৌবাহিনীর বহরে যুক্ত হয়। এটি দেশের সমুদ্রসীমায় চোরাচালান প্রতিরোধ, জেলেদের নিরাপত্তা, উদ্ধার অভিযান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অপারেশনে নিয়োজিত থাকে। বুধবার সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত খুলনার বিআইডব্লিউটিএ লঞ্চ টার্মিনালে এই যুদ্ধজাহাজ পরিদর্শনের জন্য উন্মুক্ত ছিল।
জি হ্যাঁ, বাংলাদেশ নৌবাহিনী সবসময় আমাদের পাশে আছে আমাদেরকে রক্ষা করার জন্য, এবং তারা কীভাবে রক্ষা করে, তারা কীভাবে আমাদের দেশের জন্য কাজ করে, এটাই আমরা দেখলাম।
মনে করি যে মানুষের জন্য উন্মুক্ত করে অনেকটা ভালো করেছে, কারণ এইখানে মানুষ জানতে পারতেছে, অনেক কিছু শিখতে পারতেছে। হয়তো ভবিষ্যতে তাদের প্রয়োজন হতে পারে কোনো কারণে।
জাহাজটা অনেক ভালো লাগছে, এখানে অনেক দেখার জিনিস আছে। আমরা যেমন টিভিতে দেখি যে হচ্ছে সমুদ্রের নিচে যে মানুষ যায় সেই জ্যাকেটগুলো পরে যায়, এই এই জ্যাকেটগুলো আমরা এবার বাস্তবে দেখলাম। আমার আলহামদুলিল্লাহ এই যে আমার এই জাহাজটা অনেক ভালো লেগেছে। আর এই হচ্ছে স্রোতগুলো অনেক সুন্দর, আর এখান থেকে অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। অনেক আমার দেখে অনেক ভালো লাগলো যে যুদ্ধের জাহাজ, আমি যখন যুদ্ধ হবে তখন আমি যুদ্ধটা কেমন করে হয় তা আমি এই জাহাজে বসে দেখতে চাই।
ডুবুরি স্যুট দেখেছি, ফায়ার ফাইটিং স্যুট দেখেছি, আরও অনেক কিছু। যদি আমাদের যদি জাহাজ যদি ভেঙে যদি ডুবে যায়, যদি সাঁতার কাটতে যদি নাও পারি তাহলে তো ডুবে যাবো, তো তাহলে তো বিপদ হয়ে যাবে। তার জন্য আমি পুলিশে নিয়েছি।